হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম যারা তিন ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল বাজানোর জন্য ভালো মানের সার্কিট সার্কিট খুঁজতেছেন তাদের জন্য। আসলে এই বোর্ডগুলো আমাদের নিজস্ব নামে প্রোডাকশন করা, আমাদের নিজস্ব ডিজাইন করা। তো এইটার সাউন্ড কোয়ালিটিও অসাধারণ ভালো রয়েছে। আমরা কিছুদিনের ভিতরে সাউন্ড টেস্ট ভিডিও আপনাদের দিব। তো যারা আসলে মূলত তিন ইঞ্চি ভয়েস কয়েল বাজাবেন, পঁয়ত্রিশ ভোল্ট থেকে পঁয়তাল্লিশ ভোল্ট অথবা চল্লিশ ভোল্ট ট্রান্সফর্মার রয়েছে, তাদের জন্য আমাদের কাছে বোর্ড আছে। চাইলে আপনারা পঞ্চান্ন ভোল্ট ষাট ভোল্ট ব্যবহার করবেন, তাদের জন্য আমাদের কাছে বোর্ড আছে। আপনারা আসলে স্পিকার যখন কিনবেন অথবা একটা এমপ্লিফায়ার তৈরি করবেন তখন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে আপনি কত ইঞ্চি ভয়েস কলের স্পিকারটা বাজাবেন। ওই সিস্টেমে আমাদের কাছ থেকে সার্কিটগুলো নেবেন, তাহলে আপনাদের সব কিছুই ভালো হবে। আর এর যে ড্রাইভার কোয়ালিটি রয়েছে, ড্রাইভার কোয়ালিটিটা আমরা যথেষ্ট ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি। আর এটা একটা ওপিএম একটা আইসি দিয়ে করা, এটার বায়োসিং অ্যাডজাস্টের কোনো ঝামেলা নাই। আর ড্রাইভার ড্রাইভারটা আমরা যথেষ্ট হার্ড করেছি। আর এই ড্রাইভারটা আমাদের পরীক্ষিত, আমার নিজস্ব এমপ্লিফায়ারেও এই ড্রাইভারটা রয়েছে। আর যে স্পিকার প্রোটেকশনটা রয়েছে, স্পিকার প্রোটেকশনটা আমরা এই সাইডে দিয়ে দিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে plus volt, minus volt, ground volt. এটা মূলত এমপ্লিফায়ারের মেন ভোল্টেজ, আর এখান থেকে স্পিকারের আউটপুট যাবে। আর রিলেটা আমরা এক সাইডে করে দিয়েছি, মানুষের জন্য কোনো প্রবলেম হলে খুব দ্রুতভাবেই আর কি সার্ভিসিং করতে পারে। আমাদের কাছে এই সেম বোর্ড রয়েছে, একটা দশ ট্রানজিস্টারের, একটা ষোলো ট্রানজিস্টারের। আপনাদের যেটা চাহিদা সেটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমরা প্রত্যেকটা মাল ক্যাশ ইন ডেলিভারিতে দিই। আমাদের মাল নেওয়ার নিয়ম, আমাদের দুইশো টাকা অথবা তিনশো টাকা বিকাশে অগ্রিম দেবেন, আর বাদবাকিটা আপনাদের ক্যাশ ইন ডেলিভারিতে যাবে। আপনারা যে কোনো লোকেশনে বাংলাদেশে নিতে পারবেন। এর প্রিন্টের লেয়ারটাও ভালো রয়েছে, আর এর বোর্ডের কোয়ালিটিটাও খুবই সুন্দর। আমি সাউন্ড টেস্ট করেছি, ভিডিওটা হয়তোবা সময়ের অভাবে দিতে পারি নাই, আপনাদের মাঝে নিয়ে আসতে পারি নাই, তবে খুব শীঘ্রই নিয়ে আসবো। এটার সাউন্ড শুনে আমি নিজেই মুগ্ধ। এটার এত সুন্দর চুরির সাউন্ড, এত সুন্দর বেজ মিড, প্রত্যেকটা যে সাউন্ড রয়েছে এটার খুবই ভালো সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এটার সাউন্ড নিয়ে কেউ আমাদের আর রিপোর্ট দিতে পারবে না। আর এখানে আপনার প্রোটেক্ট, সিগন্যাল, ক্লিপ যে ইন্ডিকেটার চার্টটা রয়েছে সেটার মেনশন দেওয়া রয়েছে। এখানে আমাদের এখনও লাগানো হয় নাই, কিছু কাজ আমাদের এখনও সার্কিটে বাকি আছে। অনেকজনাই মনে করেন যে পিসিবি সুন্দর দেখে কিনেন, যে আসলে এর যে পিসিবিগুলো রয়েছে চাকচিক্য পিসিবি হলেই ভালো বাজবে। আসলে এমনটা না, পিসিবিতে মূলত এমপ্লিফায়ার বাজে না। আসলে এমপ্লিফায়ার ভালো বাজে আছে এমপ্লিফায়ার ডিজাইন কম্পোনেন্টের উপরে। আসলে পিসিবিতে যদি ভালো বাজে তাহলে তো শুধু পিসিবি দিলে গান বাজতো। আমাদের অনেক ভাই আছে যারা শুধু পিসিবি দেখে বোর্ড কিনে, এই পিসিবিটা এত সুন্দর, আসলে এটা সাউন্ড সুন্দর কিনা সেটা বড় কথা। আপনারা জানেন আমরা কিন্তু নিজেরা সার্ভিসিং করি, আবার পাশাপাশি যে বক্সের ভাড়ার ব্যবসা রয়েছে সেটার সাথেও আমরা জড়িত। আমরা মূলত সাউন্ডটাকে গুরুত্ব দিই বেশি, সৌন্দর্যতে না। আর আমরা কখনো কাজ নিয়ে বড়াই করি না। আমাদের দেখা যাচ্ছে অনেক ভাই আছে এরা কাজ নিয়ে অনেক বড়াই করে, আমরা এত সুন্দর করে কাজ করি, আমরা এই করি সেই করি, বিভিন্ন কথাবার্তা। আসলে ভাই আজকে মরে গেলে কালকে দুই দিন, আপনি সবসময় মনে রাখবেন কাজ নিয়ে কখনো বড়াই করবেন না। আপনি যে ভালো টেকনিশিয়ান আপনার ভিডিও দেখতে পারে, কিন্তু এখানে কাজ নিয়ে বড়াই করার মতন কিছু নাই।
আচ্ছা যাই হোক, তা আমাদের যে এই বোর্ডটা রয়েছে, AROHI ELECTRONICS-এর যে বোর্ডটা রয়েছে, এটার যে রংটা রংটা কিন্তু খুবই সুন্দর, মানে আমার একটা আর কি ফেভারিটের একটা রং। এটার যে আসলে রংটা চকচক করে। আর আমরা প্রত্যেকটা সার্কিটই আমরা আপনাদের উদ্দেশ্য পাঠানোর উদ্দেশ্যে আগে আমরা টেস্ট করে বিভিন্নভাবে টেস্ট করার পরে তারপরে আমরা কাস্টমারের কাছে পাঠাই। আর এখানে যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে, এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আমরা আপনার ওয়ান পার্সেন্ট টলারেন্সের যথেষ্ট ব্যবহার করার চেষ্টা করেছি যতগুলো আমাদের কাছে আছে। বিশেষ করে যে Transistor-এর যে বায়োসিং ভোল্টেজ রয়েছে সেখানে আমরা বেশিরভাগ ওয়ান পার্সেন্ট টলারেন্স দিয়েছি। স্পিকার প্রোটেকশন এখানে কিছু বেশিরভাগই ওয়ান পার্সেন্ট টলারেন্স রয়েছে। আর ফাইভ পার্সেন্ট টলারেন্স আমরা আপনার হচ্ছে ড্রাইভারে যে রয়েছে, ড্রাইভারে মূলত আমরা ফাইভ পার্সেন্ট টলারেন্স ব্যবহার ব্যবহার করেছি। আর ওয়ান পার্সেন্ট টলারেন্স দিয়েছি পিরি সেকশনে, মানে ড্রাইভার সেকশনে, যেহেতু ড্রাইভার সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ, স্পিকার প্রোটেকশনটা না। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বোর্ড রয়েছে। এটা হচ্ছে গাউন ব্রিজ মোড, এটা নেগেটিভ আর পজিটিভ ভোল্টে চলে। এই সার্কিটের amplifier test, sound test video আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটার সাউন্ড নিয়ে কোনো অবজেকশন নেই। এটা সর্বোচ্চ পনেরো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েল পরিমাণ লোড দেওয়া যায়। এটাতে আমি দিয়েছি, সেট তৈরি করেছি, ভাড়া মেরেছি, সাউন্ড কোয়ালিটি ভালো। আর এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা আমাদের দশ Transistor-এর, এই বোর্ডটার কিছু কাজ এখনও বাকি আছে। মানে এই বোর্ড আর আমাদের এই বোর্ডটা সেম বোর্ড, একই বোর্ড আমাদের একই সাথে প্রোডাকশন করা, শুধু নাম দুইটা চেঞ্জ করা। এটা AROHI ELECTRONICS নামে করা হয়েছে আর এটা জ্যোতি ইলেকট্রনিক্স নামে করা হয়েছে। তো এটার ফিটনেসটা কিন্তু যেটা দশ Transistor-এর সেটা আপনারা ই করে, এটার ফিটনেসটা ফিটনেসটা একটু মোটা, আর যেটা AROHI ELECTRONICS-এর বোর্ড রয়েছে সেটার ফিটনেসটা একটু চিকন। এটা সিএস তিন হাজার অথবা সিএস ফোর জিরো এইট জিরোর যে হিট সিন রয়েছে সেটা আপনারা ভিড়াইতে পারবেন, ভিড়াই সেটা ব্যবহার করতে পারবেন। আর এটার তো সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন দেওয়ার মতন কোনো ইস্যু নাই। আর এটার যে হিট ইস্যু, হিট ইস্যুটাও কম, আপনারা নিয়ে কিন্তু এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটাতে ঝামেলাটা খুবই কম, এটাতে বায়োসিং অ্যাডজাস্ট করা লাগে না। তারপরেও আমাদের কাছে আপনার হচ্ছে হাই ভোল্টেজ সার্কিটও রয়েছে, S ten R two K five, সেগুলো নিলেও আপনারা নিতে পারবেন। আর এই দুইটা যে বোর্ড রয়েছে, আমি মূলত দুইটা বোর্ডই টেস্ট করেছি, সাউন্ড টেস্ট করেছি, ডিটেলস দেখেছি। আমাদের কাছে অ্যাভেলেবল সার্কিট রয়েছে, আপনারা যারা আসলে সার্কিট নিতে চান তারা নিতে পারবেন। আমাদের কাছে চার Transistor গাউন ব্রিজ মোড রয়েছে, আপনার দশ Transistor রয়েছে, বারো Transistor রয়েছে, ষোলো Transistor রয়েছে, আবার দশ Transistor রয়েছে। মূলত দশ Transistor-এর দুইটা বোর্ড পাবেন আমাদের কাছে বোর্ড রয়েছে। তো আমরা আগামীতে হয়তোবা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বোর্ড থাকবে, যারা বাংলাদেশে ভালো ভালো বোর্ড তৈরি করছে তাদের কাছ থেকেও আমরা বোর্ডের কালেকশন কিছু নিয়ে এসে রাখবো, কারণ আমরা নিজেরা কাজ করি, তারপরে আবার অনলাইনে ব্যবসা করি। মূলত আপনাদের আগ্রহ যে আসলে কোন বোর্ডটা আপনাদের কাছে পছন্দ, আমাদের যদি মতামত দেন যে ভাই এই বোর্ডের সাউন্ডটা কোয়ালিটিটা খুবই সুন্দর, এই বোর্ডগুলো আপনারা নিয়ে আসেন, এই বোর্ডগুলো আপনাদের লাগে, তাহলে আমরা ওই সিস্টেমে ওনাদের কাছ থেকে বোর্ড নিয়ে এসে রাখবো। মূলত আপনাদের মতামতের উপরেই আমাদের এই অনলাইন জগতের ব্যবসা, কারণ এই সার্কিটগুলো আপনারা নিচ্ছেন, ব্যবহার করতেছেন, রিপোর্ট ভালো দিচ্ছেন, এই আর কি। আসলে কথাবার্তা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি কোনো কথাবার্তাতে কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা দেখে যদি আপনার উপকৃত হয় অথবা মনের দিকে কোনো জায়গায় আমার কথাবার্তা ভালো লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।